সঙ্গীতের কোনো সীমানা হয় না, কেন যানি না মন ছুটে যায় অজানা সেই সুরের টানে। গান ভালো লাগলে মানুষ কোনো কিছুরই পরোয়া করে না, অজান্তে শুধু গুনগুন করে গাইতে চেষ্টা করে ভালো লাগার সেই গান অবচেতন মনে। ১৯৭১ সালে ধন্যি মেয়ে সিনেমার এরকমই একটা প্রসিদ্ধ গান হলো এ ব্যাথা কি যে ব্যাথা বোঝে কি আনজনে। শ্রদ্ধেয় শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে গাওয়া এই গান সুরের আগুন লাগিয়ে দিয়েছিল মানুষের মনে। গানের সুর দিয়েছিলেন নচিকেতা ঘোষ মহাশয়। গানের কথাগুলো এতটাই হৃদয়স্পর্শী যে শুনলে হয়তো আপনিও ফিরে যাবেন সেই ফাগুনের টানে। আজ ফাগুনের এই লগনে আমি এই গানটা গাইতে চেষ্টা করছি। ভুল ত্রুটির জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার। এ ব্যাথা কি যে ব্যাথা বোঝে কি আনজনে, এ ব্যাথা কি যে ব্যাথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণ সময়, লেগেছে ভীষণ চোট কি জানি কি হয়। অঙ্গে চোট পেলে সে ব্যথা সারাবার হাজার রকমের ওষুধি আছে তার। অঙ্গে চোট পেলে সে ব্যথা সারাবার হাজার রকমের ওষুধি আছে তার। মরমে চোট পেলে সারে না এ জীবনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণ সময়, লেগেছে ভীষণ চোট কি জানি কি হয়। বাতাসে বাঁশি বাজে কে বলি ডাকে হায়, শিকলে কাটা মন লুকিয়ে যেতে চায়। বাতাসে বাঁশি বাজে কে বলি ডাকে হায়, শিকলে কাটা মন লুকিয়ে যেতে চায়। এ চোট পেয়ে রাধা মরেছে বৃন্দাবনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণ সময়, লেগেছে ভীষণ চোট কি জানি কি হয়।
এ ব্যাথা কি যে ব্যাথা বোঝে কি আনজনি, এ ব্যাথা কি যে ব্যাথা বোঝে কি আনজনি, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণ এ সময় লেগেছে ভীষণ চোট, কি জানি কি হয়, কি জানি কি হয়, কি জানি কি হয়। নমস্কার, বিনীত Durga Das Sen.